এগিয়ে চলেছি আমরা লামাহাটার উদ্দেশ্যে।
লাভালোলেগাও ঠিক যেমন হাইটে ক্রস করছি আমরা লেপচা জগৎ।
আর কি বাকি রইল প্রীতম দা?
ঝিঝি পোকার হালকা ডাক আছে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এরকম পাইনের একটা জঙ্গলের ভেতরে।
ওয়াও, তোদের হেভি জায়গা কিন্তু। হ্যাঁ,
কত সুন্দর জায়গা। তোমরা দেখো এই শতাব্দী প্রাচীন গাছগুলো একটা আলাদা মাত্রা যোগ করে দিচ্ছে কিন্তু এই গোটা জার্নিটা। অনেকগুলো অফবিট লোকেশনও আছে, এই ধোত্রে, তমলিং, তমলু। এই পাইন ফরেস্টের মাঝে এরকম একটা সুন্দর লেক, এখান দিয়ে ছোট ছোট ট্রেকও হয়।
ও কাজ আরে আপ, হ্যাঁ ধোত্রে।
ধোত্রে,
আমি বাইক নিয়ে এত উঁচুতে উঠিনি। এখান থেকে চলে যাওয়া যায় সান্দাকফু, তেত্রিশ কিলোমিটার নিচে লেখা আছে।
তোমরা কিন্তু বিছানায় শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে।
তবে কেউ welcome জানাই, কেউ যাওয়ার সময়ও thank you জানাই।
thank you, টাটা.
তো ভালোই হলো, এবার এখান থেকে বেরোই।
তো লাস্ট এপিসোডে তোমরা দেখেছিলে আমরা ছিলাম কিন্তু এই তুংফুয়া হোমস্টেতে। তো এবার আমরা তুংফুয়া হোমস্টে থেকে বেরিয়ে আমরা কিন্তু বাইক অ্যান্ড স্কুটি নিয়ে চলে যাচ্ছি কিন্তু লামাহাটার উদ্দেশ্যে। এই পথ বরাবর আমরা চলে যাব lamahatta, অ্যান্ড লামাহাটাতে আমাদের একটা হোমস্টেতে কিন্তু আজকে স্টে আছে। তো যেরকমটা কালকে গোটা জার্নিটা দেখেছিলে তোমরা লাস্ট এপিসোডে, সেম এটাও কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস হতে চলেছে।
ঝিঝি পোকার হালকা ডাক আছে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ
ঝিঝি পোকা ডাকছে।
একদম।
দাঁড়া, আমরা আমরা দুজন সাইলেন্ট থাকি, সবাই একটু শুনুক। আমরা ঠিক কতটা হাইটে আছি দেখো, সাত হাজার কুড়ি ফিট। এই যে নিচে দেখো লেখা আছে এলিভেশন। তো আমরা কিন্তু এখন, এটা হচ্ছে দার্জিলিং, মানে দার্জিলিংয়েরই একটা গ্রামে আছি আমরা।
এগিয়ে চলেছি আমরা লামাহাটার উদ্দেশ্যে। এখন আমাদের অল্টিটিউড একটু আগে চেক করলাম সাত হাজার কুড়ি ফিট,
লাভালোলেগাও ঠিক যেমন হাইটে, ঠিক সেরকম হাইটে আছি। মানে আমি দেখলাম সাত হাজার কুড়ি ফিট।
কুড়ি ফিট।
এখনও উঠছি আমরা, তার মানে অনেকটা হাইটে উঠবো, ওই জন্য অনেক ঠান্ডা। দেখো পাইন ফরেস্টটা লাগছে, দেখো একবার, অসাধারণ,
এই পাইন জঙ্গল ভেদ করে যাওয়ার কিন্তু একটা আলাদা মজা আছে।
একদম অসাধারণ লাগছে। কি মজাদার রাস্তা, পাইনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। আমরা এখন প্রায় আট হাজার ফিট ওপরে আছি, আট হাজার ফিট। দেখো, বাপরে। कहाँ जा रहे हैं आप? हाँ धोत्रे।
ধোত্রে,
उधर क्या कोई ट्रैकिंग होता है? वो ट्रैकिंग के लिए कहाँ पे?
আচ্ছা, টংলু, ও সান্দাকফু, দেখো কি সুন্দর সান্দাকফু যাওয়ার জন্য ঘোড়া যাচ্ছে।
টংলু
এসে পৌঁছে গেলাম আমরা কোথায়?
ধোত্রে,
কি সুন্দর রে সিটিটা দেখ,
দারুণ পুরো সাজানো। দেখো প্রীতম দা, একটু এদিক ওদিক করে দেখাই বলো।
একদম পাইন ফরেস্টের মাঝে।
এই ধোত্রে, তুমলিং, টংলু এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর জানো তো। এগুলো কিন্তু আগে আরো বেশি অফবিট লোকেশন ছিল।
হ্যাঁ, তা চায় চায় চায়, বাই বাই বাই।
তো আমরা কিন্তু এসে পৌঁছালাম ধোত্রেতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম ধোত্রের মোড় মাথায়। আর যেই রাস্তা দিয়ে এলাম তোমরা দেখলে যে কতটা সুন্দর ছিল রাস্তাটা। তো এমন একটা জায়গায় আছি, এই জায়গা থেকে তোমাদের আমার বোঝাতে সুবিধা হবে। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা কিন্তু মানেভঞ্জন হয়ে সুখিয়াপোখরি হয়ে চলে যাচ্ছে ঘুমে। এই রাস্তা বরাবর কিন্তু আমরা নিচের দিকে নেমে যাব। আর এই যে দেখো সামনে ল্যান্ডমার্ক হিসেবে দেয়া আছে, এদিকে রিমবার্গ অ্যান্ড এদিকে দার্জিলিং চুয়াল্লিশ কিলোমিটার। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে কিন্তু তোমরা তুমলিং, তংলু, তারপরে সান্দাকফু, ম্যাগমা, এই রাস্তা দিয়ে কিন্তু তোমরা চলে যেতে পারবে। মানে মেনলি এইটা হলো গিয়ে কিন্তু সান্দাকফু যাওয়ার রুট। আর এখানে দেখো লেখা আছে welcome to Dhotrey. এই রুট বরাবর কিন্তু চলে গেছে সান্দাকফু। তো যখন তোমরা সান্দাকফু ট্রেক করতে আসবে ভেবে যা বা যারা সান্দাকফু ট্রেক করেছো তারা কিন্তু এই রাস্তাটা খুব ভালোভাবে চেনো। এবং এদিকেও প্রচুর হোমস্টে আছে, প্রচুর অফবিট লোকেশন আছে। আর সান্দাকফু এমন একটা জায়গা যেটা হলো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু সব থেকে উঁচু জায়গা হলো এই সান্দাকফু, যেখান থেকে কিন্তু স্লিপিং বুদ্ধা, অর্থাৎ এই যে এখন তো দেখাতে পারবো না তোমাদের, সব ঢেকে আছে, এই যে এই স্লিপিং বুদ্ধা কিন্তু এখান থেকে একদম সুন্দর দেখা যায়। Not only sleeping Buddha, এখান থেকে কিন্তু মাউন্ট এভারেস্টও দেখা যায়। এই হচ্ছে বিষয়। এসে পৌঁছেছি ধোত্রেতে। এবার এখানে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু এই পথ দিয়ে মানেভঞ্জন হয়ে সুখিয়াপোখরি হয়ে আমরা কিন্তু চলে যাব ঘুমে, এবং ওখান দিয়ে আমরা চলে যাব আমাদের আজকের গন্তব্য lamahatta তে। আসলে কেসটা হচ্ছে যে কোনো ট্রেকিং রুট দেখলেই তো আমি একটুখানি উৎফুল্ল হয়ে উঠি, তাই একটুখানি ভাবছিলাম যে সান্দাকফু রুটটা একটু দেখে আসি কিরকম। এটা তো ট্রেকিং রুট, কারণ মানেভঞ্জনের ওদিকটা যে রুটটা আছে ওটা আবার গাড়ি করে যাওয়া যায়, একদিনেই পৌঁছে যাওয়া যায়, কিন্তু এটা ট্রেকিং রুট, তাই একটু দেখতে যাচ্ছিলাম। তো যাই হোক, একদিন আসবো, হ্যাঁ সেট করে চলে আসবো। তো একটু সেট করে আমরা একটু মোমো খেয়ে নিই। চন্দন দা দু প্লেট বলেছিলে চিকেন মোমো?
হ্যাঁ, আর কি, ওখানে গিয়ে হোমস্টেতে গিয়ে খেতে হবে না?
কেমন খেতে?
হ্যাঁ তাও ঠিক।
ভালো না খেতে? ওয়াও, ধোত্রেটা হেভি জায়গা কিন্তু। হ্যাঁ
ধোত্রে সুন্দর জায়গা। এই যেরকমটা তোমায় বলছিলাম আমি, এই যে ধোত্রে, এই ধোত্রেতে কিন্তু প্রচুর হোমস্টে আছে, মানে অনেকগুলো অফবিট লোকেশনও আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই ধোত্রে, তুমলিং, তমলু, এখান দিয়ে ছোট ছোট ট্রেকও হয়
ও ভালো বেশ, আমার তো হেভি লাগলো এটা। মানে আট হাজার চারশো ফিট ওপরে উঠে গেছিলাম।
একদম, মানে আট হাজার চারশো ফিটে বাইক নিয়ে, বুঝতে পারছো?
আমার আমি বাইক নিয়ে এত উঁচুতে উঠিনি।
আর রাত্রিবেলা এখানে সাটিয়ে ঠান্ডা পড়ে।
বলিস কি?
হ্যাঁ,
হ্যাঁ, এখনই আমি বাইক চালাচ্ছি, আমি বুঝতে পারছি, যেহেতু এখন প্রায় আড়াইটা বাজে।
আর পুরোটাই নামা তো,
হ্যাঁ, এখন আমরা নেমে যাচ্ছি, ওটাই দেখছি। আর রাস্তা ভাই ফিদা হয়ে গেছে,
মজা এসে গেছে কিন্তু। হ্যাঁ, বিশাল অ্যাডভেঞ্চার, বিশাল।
মজাই মজা,
মানে তোমরা জাস্ট ভাবো কি প্রীতম দা, আমরা কী কী রুট কভার করছি। আমরা শুরু করেছিলাম শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে আমরা দার্জিলিং গেলাম কিন্তু।
একদম।
হ্যাঁ, দার্জিলিং থেকে আমরা গেলাম তুংফুয়াতে, যেটা কিন্তু একদম আমাদের সিকিম এবং দার্জিলিংয়ের বর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডার।
সেই জায়গা থেকে আমরা এসেছি ধোত্রে।
হ্যাঁ,
এখন এখান থেকে নামছি মানেভঞ্জন সুকিয়া পোখরি হয়ে আমরা যাচ্ছি ঘুম, মানে আবার কিন্তু সেই দার্জিলিংয়ের পথেই আমরা এগোচ্ছি।
আচ্ছা,
এবং ওখান দিয়ে আমরা চলে যাচ্ছি lamahatta.
এক,
কালকে আবার এই lamahatta থেকে পৌঁছে যাবো যোগীঘাট, ওখান থেকে আবার আমরা নামবো শিলিগুড়ি।
হ্যাঁ,
তোমরা বুঝতে পারছো কতটা জায়গা আমরা কভার করেছি।
দারুণ দারুণ হচ্ছে
আর একটা সাজেশান আমার আর প্রীতমদার তরফ থেকে, এলে কিন্তু ভাই স্কুটি নিও, ঠিক আছে তো?
এইসব জায়গায়।
এই সব জায়গায়
হ্যাঁ, ওই যেটা আমরা তুংফুয়া গেছিলাম, ওটা একটু চার চাকা নিয়ে আসা ভালো।
ওই জায়গাটা একটু অফরোডিং আছে তো, স্কুটিতে একটু চাপ হতে পারে, বাট এই কারণেই বললাম, কারণ স্কুটি রেন্টটাও কম অ্যান্ড তেলও কিন্তু খুব কম খায়।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম,
আমরা এই যে স্কুটিটা নিয়ে চালাচ্ছি, আমরা একদিন ভরলাম দুশো চল্লিশ টাকার তেল, আর একদিন ভরলাম দেড়শো টাকার তেল, এখন অবধি কিন্তু চলছে।
এখনও অবধি বিশাল চলছে,
মানে আমরা কিন্তু অনেক অনেকটা প্রায় প্রায় একশো কুড়ি কিলোমিটার আমরা গাড়ি চালিয়ে ফেলেছি, তার বেশি তার বেশি আমরা গাড়ি চালিয়ে ফেলেছি।
তার বেশি হবে I think.
বাট তাও কিন্তু এখনও আমাদের গাড়িতে তিনটে কাটা শো করছে কিন্তু তেলের। জাস্ট ভাবো তাহলে।
এই এসে আমরা পৌঁছালাম মানেভাঞ্জনের কাছে। আর এই রাস্তা খুব সুন্দর রাস্তা, আজকে কোনো রকম আমাদের অসুবিধা হয়নি। হয়েছে অসুবিধা?
না না, সুন্দর ছিল এই আজকের জার্নি, বিশাল।
এখান থেকে চলে যাওয়া যায় সান্দাকফু, একত্রিশ কিলোমিটার, নিচে লেখা আছে, দেখতে পাচ্ছ এই যে একত্রিশ কিলোমিটার। তো আমরা এখন সোজা বেরিয়ে যাচ্ছি।
ঠিক যেমনটা তোমাদের ধোত্রে থেকে বলছিলাম, যেই রাস্তাতেই গাড়ি যায় এটাই কিন্তু সেই রাস্তা যেখান থেকে সান্দাকফু গাড়ি একদম চলে যায়। দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি। এখান দিয়ে তোমরা পুরো বোর্ডটা দেখলে, পুরো ঘুম এখান থেকে বারো কিলোমিটার, দার্জিলিং কুড়ি, তিস্তা চল্লিশ, কালিম্পং সাতান্ন, কার্শিয়াং সাঁইত্রিশ, শিলিগুড়ি তিরাশি, এনজিপি সাতাশি এবং বাগডোগরা নাইনটি ফোর কিলোমিটার্স।
হ্যাঁ বল,
এই মুহূর্তে আছি আমরা সুখিয়া পোখরিতে।
ক্রস করছি আমরা লেপচা জগৎ।
আর কি বাকি রইলো প্রীতম দা? তাহলে আমরা যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানেই চলে এলাম, তাই তো?
হ্যাঁ, আমি যেটুকু বলবো, আমরা যে হোমস্টেতে গেছিলাম সেটা এই রাস্তা দিয়ে গেলে সব থেকে বেস্ট। কি খুব ভালো রাস্তা, মানে আমি নেক্সট টাইমও আসতে পারবো, আমি এটুকু কনফিডেন্ট হলাম।
হ্যাঁ একদম একদম, কারণ আমরা যেদিক দিয়ে গেছিলাম পুরোটাই অফরোড ছিল, আর ভিউও কিন্তু সেরকম ভালো নেই, কিন্তু এদিক থেকে গেলে লেপচা জগৎ হয়ে যেতে পারবে।
হ্যাঁ, উফ, দারুণ ছিল লেপচা জগৎটা, যা দেখলাম আজকে কতদিন পর, দারুণ।
প্রীতম দা, আর কতটা বাকি?
বলো। আর তো দেখতে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার বাকি মাত্র।
মাত্র। যাক, ফাইনালি আমরা পৌঁছে গেছি প্রায়। আর এই দেখো রাস্তাটা অসাধারণ, অসাধারণ। ওফ, আজ প্রায় আমরা ষাট থেকে বাষট্টি কিলোমিটারের উপরে গাড়ি চালিয়ে ফেলেছি বলো।
আজকে ষাট কিলোমিটার, হ্যাঁ প্রায়।
প্রীতমদা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে ঘুম ঢোকার আগে থেকেই প্রচন্ড ঠান্ডা,
প্রচণ্ড lamahatta প্রচুর ঠান্ডা থাকে, এই জন্য আমি জায়গাটাকে চয়েস করেছি। এই যে বোমজান হোমস্টে lamahatta, চলে এসেছি হোমস্টেতে।
আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। তো ফাইনালি কিন্তু চলে এসেছি লামাহাটাতে। এই মুহূর্তে আছি আমি লামাহাটার বোমজান হোমস্টেতে। এখানেই আজকে আমরা আমাদের রাত্রিবাস করব। এই হলো সেই হোমস্টেটা, তোমরা দেখতে পাচ্ছ একদম রোড সাইড। অ্যান্ড এই যে ওপরেও দেওয়া আছে যাতে তোমরা দূর থেকে গাড়ি নিয়ে আসার সময় দেখতে পারো lamahatta বোমজান homestay. তো আজ কিন্তু আমরা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার ড্রাইভ করে ফেলেছি। এখন আমি আছি হোটেলের বাইরে, ভেতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো রুম এবং প্রপার্টিটা কীরকম। এই হচ্ছে রুম যেটায় আমরা থাকছি আজকে। দেখো খাটের সাইজগুলো কিন্তু আগের দিনের তুলনা থেকে অনেকটাই বড়। এখানে টোটাল চারজন কিন্তু তোমরা একসঙ্গে শুতে পারবে। এখানে একটা কোমোট আছে অ্যান্ড গিজার, একটা বেসিন। আর যেটা সব থেকে মজার বিষয়, তোমরা কিন্তু বিছানায় শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। লাঞ্চে আছে আজকে আমাদের ভাত, পাঁপড় ভাজা, আলু মাখা, আলু সিদ্ধ মাখা, ডাল, সয়াবিন দিয়ে ফুলকপির তরকারি এবং ডবল ডিমের কারি। মানে পুরো বাঙালি খাওয়া দাওয়া। চলো দেরি না করে ফাটাফাট ছাটিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। Good morning everyone. তো এই মুহূর্তে আছি আমি লামাহাটাতে। তো লামাহাটায় যখন আছি তো এই জায়গাটাও একটু ঘুরে দেখতে হবে। তো শুনলাম লামাহাটারই ওপরে নাকি একটা পবিত্র লেক আছে, যেখানে নিয়ে যাবে এই দাদা। দাদা কতক্ষণ লাগবে আমাদের যেতে?
আমাদের হেঁটে যদি আমরা কোর ফরেস্টের ভেতর দিয়ে, মানে পার্কের জেনারেল রাস্তা দিয়ে গেলে পরে তো আধ ঘন্টা লাগে।
আচ্ছা,
এখান থেকে আমরা একটু মজা করতে করতে জঙ্গলে মজা নিতে নিতে যাব, তো সেক্ষেত্রে ঘন্টাখানেক।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এরকম পাইনের একটা জঙ্গলের ভেতরে। তোমরা দেখো এই শতাব্দী প্রাচীন গাছগুলো একটা আলাদা মাত্রা যোগ করে দিচ্ছে কিন্তু এই গোটা জার্নিটা। মানে এতটাই সুন্দর, মানে এই রুটে কেউ আসে না, কেউ নেই, ফাঁকা পুরো, না টুরিস্ট আসে না কেউ। এইরকম জায়গা এক্সপ্লোর করতেই তো ভালো লাগে। দাদার মুখে শুনলাম যে এই রাস্তায় নাকি কোনো টুরিস্ট আসে না, কারণ টুরিস্ট এই রাস্তাটা জানেই না। চন্দন দা, তো বেশ ভালো লাগলো কিন্তু, একটা ছোট্ট হাইকিং ছিল,
হুম বলো। ভালো মানে খুবই ভালো জায়গা,
পনেরো কুড়ি মিনিটের একটা হাইকিং, বেশ ভালো লাগলো কিন্তু।
খুব খুব সুন্দর।
আর এই যে আমরা দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেছি লেকের একদম কাছে। এই যে লেখা আছে দেখো ওয়ে টু লেক। টিকিট কেটে যেটা আসতে হয় সেটা কিন্তু এই রাস্তা বরাবর, যেটা নিচ দিয়ে আসে, এটা কিন্তু অনেকটা স্টিপ। আর আমরা এলাম কিন্তু জঙ্গলের ভেতর দিয়ে। দেখতে দেখতে আমরা চলে এলাম কিন্তু একদম লেকের কাছে। তোমাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখাই কি দুর্দান্ত লাগছে এই জায়গাটা। লেকের জল কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু ভিউ কিন্তু অসাধারণ। এই যে জায়গাটার যে মাহাত্ম্য, এই পাইন ফরেস্টের মাঝে এরকম একটা সুন্দর লেক, এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এখানে এলাম, এরকম পরিবেশে একটু যদি কফি না খাই তাহলে হয়? তাই কফি খাচ্ছি এবং এই প্রকৃতিকে এনজয় করছি। তোমরা কিন্তু lamahatta এলে এই জায়গাটা কিন্তু একদম মাস্ট ভিজিট প্লেস, একদম কিন্তু মিস করলে চলবে না।
তবে কেউ welcome জানাই, কেউ যাওয়ার সময়ও thank you জানাই।
Thank you,
Thank you দাদা।
খুব ভালো লাগলো দাদার হোমস্টেতে থেকে, সিরিয়াসলি খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে খুবই ভালো, এবং আমাদের একটা ডিফারেন্ট রুটে লেকে নিয়ে গেছিলো, যেটা আরো ভালো ছিল।
হ্যাঁ একদম।
কোনো হোমস্টে আমি দেখিনি যে মানে হোমস্টে মানে মানুষ যে নিয়ে যাবে, এখানে দেখলাম যে নিয়ে গেছে।
হ্যাঁ
না সত্যি খুব আন্তরিক,
আন্তরিকতা,
খুব আন্তরিক।
আর রাত্রিবেলা রাত্রিবেলা যে গান বাজনা করে যে মজাটা হয়েছিল, দাদা কিন্তু খুব ভালো গান গায়, মানে তোমরা যারা আসবে তোমরা কিন্তু এই গানটা কিন্তু দাদার থেকে অবশ্যই শুনে নেবে।
ফ্যামিলি ফ্যামিলি।
Thank you এত কমপ্লিমেন্টের জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আশা করি।
অবশ্যই অবশ্যই।
একদম একদম।
টাটা টাটা। ইয়ে, আমরা বেরিয়ে পড়েছি যোগীঘাটের উদ্দেশ্যে।
ও আরে একদম
তো আমাদের ট্রিপের এটাই লাস্ট এপিসোড তো,
একদম লাস্ট এপিসোড।
আর সব থেকে ইন্টারেস্টিং এপিসোড। নতুন প্রীতম এবং Travel With Shibsankar তোমাদের নিয়ে যাচ্ছে আন্ডার ওয়াটারে। একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, আর তার মাঝখানে একটা বড় পাথরে বসে আমরা কিন্তু করছি আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে আমাদের লুচি, ডিমের পোচ এবং তরকারি, আর এই প্রকৃতি।